হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাবো মাছের ডিমের এঁচোড়ের তরকারি। এই এঁচোড়ের তরকারিটা খেতে অসাধারণ লাগে বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আপনাদেরকে দেখে নেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি এঁচোড়টাকে অলরেডি বসিয়ে দিয়েছি সেদ্ধ, আর এখানে কিন্তু হলুদ আর নুন দিয়ে আমি কিন্তু সেদ্ধ হয়ে গেলে তুলে নিচ্ছি। জলটা ছেঁকে নেব। এদিকে আমি একটা জারের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে কেটে নিয়েছি, তার থেকে অর্ধেক করে নিয়ে নিলাম। আর রসুনের কোয়া আমি দুটো পরিমাণ নিয়েছি ছোট ছোট সাইজের, সেটুকু নিয়ে নিলাম। 1 ইঞ্চি পরিমাণ আদা পাতলা করে কেটে নিয়েছি, সেটুকু নিয়ে নিলাম। 4-5টা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এবার ভালো করে গ্রাইন্ড করে নিলাম। আমি মাছের ডিমটা নুন আর হলুদ দিয়ে মেখে রেখেছি। তো এই ডিমটা কিন্তু আমি সেদ্ধ করব না, অনেকে সেদ্ধ করে ডিমের পকোড়া করে, তবে কিন্তু আমি কিন্তু এটা এমনি নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। আর তার জন্য আমাকে লাগবে বেটার। একটা বেটার বানিয়ে নেব, সেটা হলো বেসন নিয়ে নিলাম। আমি ছোট সাইজের একটা বাটি দিয়ে বেসন নিয়ে নিলাম, আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটুখানি ধনে গুঁড়ো দিয়ে নেব। তার সাথে দিয়ে নেব একটু কালো জিরে আর একটু কাঁচা লঙ্কা কুচি। এবার আমি জল দিয়ে বেটারটাকে বানিয়ে নেব। ঠিকঠাক করে বানিয়ে নিতে হবে। একটু একটু জল দিয়ে আমি 2-3 বার জল দিয়ে কিন্তু বানিয়ে নিলাম। আর এভাবে করে পারফেক্ট বেটার একটা তৈরি করে নিতে হবে। এবার আমি একটুখানি পেস্ট দিয়ে নেব, পেঁয়াজ রসুনের পেস্ট। এটা দিলে কিন্তু আষ্টে গন্ধটা যে থাকে ডিমের মধ্যে সেটা কিন্তু চলে যাবে। একটু মেখে নিলাম। এদিকে আমি ডিমটাকে ছিঁড়ে ছিঁড়ে তারপর বেসনের মধ্যে কোট করে নেব। এদিকে কড়াটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর কড়াতে আমি সর্ষের তেলে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, তারপর পকোড়াগুলো একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে বেসনে কোট করে দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই ডিমটা কিন্তু এমনি ভাজলে কিন্তু দেখবেন ছিটে ছিটে আসে, সেই জন্য আপনি যদি কাঁচা ভেজে থাকেন এই ডিমটা, তাহলে আমার মতন করে ভাজবেন। আপনি বেসন থাকলে ঘরে বেসন নেবেন বেটার বানিয়ে, না হলে কিন্তু চালের গুঁড়োও নিতে পারেন বা একটু ময়দা নিতে পারেন। যা থাকবে ঘরে সেটা দিয়ে কিন্তু এইভাবে বেটারে কোট করে তারপর কিন্তু আপনি এই ডিমটা পকোড়া বানাতে পারেন। অনেকে সেদ্ধ করে ডিমের পকোড়া বানায়, তবে কিন্তু আমি এইভাবে বানিয়ে নিলাম। দেখুন কি সুন্দর ব্রাউন কালার চলে এসেছে। এভাবে করে ভেজে তুলে নেব। তো প্রত্যেকটা ডিম কিন্তু আমার পারফেক্ট ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই পকোড়াগুলো কিন্তু এমনি কিন্তু আপনি খেতে পারেন, ভাত দিয়ে বা এমনি স্ন্যাক্স হিসেবে কিন্তু খেতে পারেন। এইভাবে করে ভেজে তুলে নিলাম। একইভাবে পরের খোলাটাও আমি দিয়ে নিচ্ছি। দেখুন মাছের কিন্তু তেল বেরিয়েছে, সেই তেলটুকু কিন্তু বেটারে কোট করে আমি দিয়ে নিচ্ছি। তো সবটুকু পকোড়া আবারও দিয়ে নিচ্ছি।
ছিঁড়ে ছিঁড়ে আমি বেটার কোট করে দিয়ে নিলাম। এবার দেখুন আমার কিন্তু একটুখানি বেটার বেঁচে গেছে, পাতলা বেটার, তো সেটা কিন্তু উপর দিয়ে আমি একটু ছড়িয়ে নিচ্ছি, একটার একটার উপরে দিয়ে নিচ্ছি। তো এতে করলে কি হবে, একটু লেগে যাবে পকোড়াগুলো, কিন্তু তাতে কিছু সমস্যা হবে না। আপনি দেখুন এইভাবে করে এক পিঠ হয়ে গেলে আবারও উল্টে নিলাম। তারপর আস্তে আস্তে উল্টে নিতে হবে আমাদেরকে। আর যেগুলো লেগে গেছে সেগুলো একটু খুন্তি দিয়ে ছাড়িয়ে নেব, ভাজা হয়ে গেলে খুন্তি দিয়ে ছাড়িয়ে নেব। এবার দেখতে পাচ্ছেন আমার খুব ভালোভাবে একটু লেগে গেছে, কিন্তু এই এক্সট্রা বেটারটুকু দেওয়ার ফলে কিন্তু এভাবে লেগে লেগে গেছে, তাতে কোনো অসুবিধা হবে না। এইভাবে করে ভাজা হয়ে গেলে, একটু শক্ত হয়ে গেলে কিন্তু আপনি ছাড়িয়ে নেবেন, বেশ ছেড়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা রং চলে এসেছে, ব্রাউন কালার। এবার কিন্তু আমি তুলে নেব। এবার কড়াতে আরেকটু পরিমাণ তেল দিয়ে তারপর তেজপাতা, দারচিনি, গোটা এলাচ আর একটু জিরে ফোড়ন দিয়ে দেব। একই সাথে দিয়ে দেব সামান্য মৌরি। এই মৌরি ফোড়নটা আমার বেশ ভালো লাগে, এঁচোড়ের মধ্যে আমি সবসময় ফোড়নটা দিয়ে থাকি। আর কেটে রাখা আলুগুলো দিয়ে নিলাম। আমি ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছিলাম, সেটুকু দিয়ে দিলাম। এবার একই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু টমেটো দুটো আমি কেটে রেখেছি সেটুকু দিয়ে দিলাম। তো বন্ধুরা, অনেক সময় অনেকেই কি করে আলুটা ভেজে নেয়, তারপর পেঁয়াজটা ফোড়নে দেয়, কিন্তু আমি একসাথে করে সবটুকু দিয়ে নিলাম। এভাবে করে একবার রান্না করে দেখবেন, এটাও কিন্তু বেশ ভালো লাগে। এদিকে আমি মশলা বানিয়ে নিচ্ছি, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো 1 চামচ নিয়ে নিলাম। এবার শুকনো গুঁড়ো মশলা, সেই জন্য একটু জল দিয়ে নিলাম। চাইলে এখানে আপনার বাটা মশলা ব্যবহার করতে পারেন। এদিকে আমার আলু আর টমেটোটা ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে নিলাম। এটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আরও 2 মিনিট আমাদেরকে কষিয়ে নিতে হবে। একটু জল দিয়ে দিলাম জারটা ধুয়ে। এদিকে আমি কিন্তু এখনও পর্যন্ত নুনটা দিইনি, সেজন্য আমার এখানে নুনটা দিতে হবে। এদিকে স্বাদ মতো আমি 1 চামচ পরিমাণ নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে আমি একটু ভালো মতো 2 মিনিট কষিয়ে নেব। যে পর্যায়ে পেঁয়াজ রসুনের উগ্র গন্ধটা চলে না যায় সেই পর্যায়ে কিন্তু আমাদেরকে খুব ভালো করে একটা কষিয়ে নিতে হবে। এখন কিন্তু আমার মশলাটা বেশ কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি গুঁড়ো মশলা গুলে রেখেছিলাম সেটুকু দিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু আপনারা বাটা মশলা ব্যবহার করতে পারেন। আমি মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে পাতলা করে নিলাম। এবার একটু কষিয়ে নিতে হবে, আরও 2 মিনিট একটু নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এ সময় এঁচোড় লেগে গেছে। আর আপনার যদি ঘরে মাছের ডিম থাকে, মানে মাছ আনলে কিন্তু অনেক সময় মাছের ডিম বেরোয়, সেই জন্য ডিমটা আপনি কি করবেন, এইভাবে করে আমার মতন করে একবার রান্না করে দেখুন, বেশ ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে বেশ কিছুটা তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি সিদ্ধ করা এঁচোড়গুলোকে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে তারপর কিন্তু ভালো মতো আমাদেরকে মিশিয়ে নিতে হবে। মশলা সমেত খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও এঁচোড়টাকে একটু ভাজা ভাজা করে নেব। একটু ঢাকা দিয়ে নেব মিনিট একের মতো। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম করে রান্নাটা করছি। আর মশলা দেওয়ার সময় আপনি কিন্তু সবসময় রান্নাটা মিডিয়াম আঁচে করবেন, সেক্ষেত্রে রান্নাটা খুব ভালো লাগে খেতে। আমার মশলাটা একটু শুকিয়ে গেছে, সেই জন্য একটু জল দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু আমার বেশ কষানো হয়ে গেছে এঁচোড়টা। এবার আমি পাশে কিন্তু গরম জল বসিয়েছিলাম, সেখান থেকেই আমি ঝোলটা দিয়ে নিলাম। আর এঁচোড়ের মধ্যে সবসময় গরম জল দেবেন, তাহলে কিন্তু খেতেও বেশ ভালো লাগবে। এবার পরিমাণ মতো ঝোলটা দিয়ে নিলাম। আপনারা চাইলে ঝোলটা বাড়িয়ে দিতে পারেন। আমি একটু কষা কষা খাবো, সেই জন্য এভাবে করে ঝোল দিয়ে ঝোল ফুটে এলে আমি পকোড়াগুলো দিয়ে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে আর একটু ফুটিয়ে নেব। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দেখে নিচ্ছি। তো আমার তরকারিটা কিন্তু বেশ ঘন হয়ে এসছে আর বেশ কষা কষা হয়েছে। উপরে একটু গরম মশলা ছড়িয়ে নিচ্ছি আর একটু ঘি ছড়িয়ে নেব। এভাবে একটু ঢাকা দিয়ে একটু দমে রেখে দেব। তো বন্ধুরা, এইভাবে আপনি ঘরে এঁচোড়ের ডিমের পকোড়া দিয়ে তরকারি বানান, এই রেসিপিটি বানান। আশা করি আপনাদের ভাত, রুটি, পরোটা সবটার সাথেই বেশ ভালো লাগবে। আর ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আমি কিন্তু পকোড়াটা ভেঙে দেখিয়ে দিলাম কতটা সুন্দর ভেতরটা হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো এভাবেই সঙ্গে থাকুন, দেখতে থাকুন Manju's kitchen. এভাবেই আমি নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ।